নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পাকা কুল, এগুলোর মধ্যে রস আছে। এখন আমি একদিন শুকিয়ে নিয়েছি, আরও একদিন শুকিয়ে নিতে হবে, তারপরে আচার তৈরি করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আরও একদিন কুলগুলো আমি রোদে দিয়ে একটু শুকিয়ে নেব। কুলগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি, একটু একদিনের মতো শুকিয়ে নেব, তারপরে আবার আসছি। কুলগুলো দুদিন রোদে শুকিয়ে নিয়েছি, এখন আর টোপা টোপা নেই। এই দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। এখন কুলগুলো একটা গামলায় তুলে নিচ্ছি। এখানে 500 কুল হবে। কুলগুলো আমি এখন একটু জল দিয়ে ধুয়ে নেব। এর মধ্যে অনেক ময়লা থাকে, ধুলোবালি লেগে থাকে, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি কুলগুলো। আমি আজকে টক ঝাল মিষ্টি কুলের আচার তৈরি করব। অন্য একটা গামলায় তুলে নিচ্ছি ধুয়ে। দুইবার জল পাল্টে কুলগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। জল গরম হয়ে গেছে, এবার জলটা নামিয়ে নেব। নামিয়ে গরম জলে কুলগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এবার গরম জলটা একটা গামলায় ঢেলে নিচ্ছি। এখন ধুয়ে রাখা কুলগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এতে কুলগুলো ফুলে যাবে। শুকিয়ে গেছিলো রোদে দেওয়ার পর, এখন ধুয়ে জলের মধ্যে, গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট, আর কুলগুলো ফুলে যাবে। ঢেকে রাখছি 10 মিনিট। কুলের আচার বানানোর জন্য ভাজা মশলা তৈরি করে নেবো। এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি। একে একে ভেজে নেব সব। প্রথমে ভেজে নিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা আর তেজপাতা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 2 চামচ মৌরি একসঙ্গে ভেজে নিচ্ছি। গোটা মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ঠান্ডা করে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। কুলগুলো 10 মিনিট গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে। এবার গরম জলের থেকে কুলগুলো তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। এখন কুলগুলো বোটা ছাড়িয়ে নেব আর দেখব পোকা আছে কি না, একটু ছিঁড়ে দেবো। বোটার কাছে একটু ছিঁড়ে ফাটিয়ে নিচ্ছি। এইভাবে দেখবো যে কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে। খারাপ থাকলে কুলটা বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সবগুলো কুল বেছে বোটা ছাড়িয়ে নেব।
সবগুলো কুল বেছে নিয়েছি আর একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, আর খারাপ কুলগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার খালি খোলায় গোটা মশলা ভেজে নিয়েছিলাম, বেটে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে। শুকনো লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি আর তেজপাতা ভেঙে নিয়েছি। এবার মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আমি মশলাটা শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু জল। 500 কুলের জন্য আমি 300 গ্রাম আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড়টা যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য আগে জল দিয়ে দিয়েছি একটু। জলের সঙ্গে গুড়টা একটু মিশিয়ে ফুটিয়ে নেব। গুড় জলের সঙ্গে ফুটিয়ে পাতলা করে নিয়েছি। এবার ফোটানো গুড়টা সেকে নেব। ফুটিয়ে নিয়ে পাতলা গুড়টা ছাঁকনিতে সেকে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন এক চামচ। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুল। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ আর লবণ কুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর নুন কুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ছেঁকে নেওয়া গুড়ের রস। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আপনারা যখন কুলের আচার বানাবেন তখন ফুটিয়ে নেওয়া গুড়টা ছেঁকে নেবেন, ওর মধ্যে অনেক সময় নোংরা থাকে, তাই ছেঁকে নিতে হয়। কুলগুলো আমি ফাটিয়ে নিয়েছি, এই দেখুন বন্ধুরা, তার জন্যে কুলের ভিতরে খুব সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। আপনারা যখন কুলের আচার বানাবেন তখন কুলগুলো একটু ফাটিয়ে দেবেন, তাহলে দেখবেন ভিতরে রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে। কুল দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি কুলের সঙ্গে। দেখুন বন্ধুরা, কুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর কালার। ভাজা মশলা দেওয়ার পর আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন অনেকটাই ঘন হয়ে গেছে, একটু রস রস আছে, এটা নামিয়ে নিলেই টেনে যাবে। আর নামিয়ে নিচ্ছি। কুলের আচার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন আমি কুলের আচার কাচের বাটিতে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি কাচের বয়ামে রেখে দেবো। আপনারাও যখন কুলের আচার বানাবেন, যে কোনো আচার বানাবেন, এরকম ঠান্ডা হওয়ার পর তারপরে কাচের বয়ামে রাখবেন আর মাঝে মাঝে রোদে দেবেন, দেখবেন খুব ভালো থাকবে অনেকদিন।
দেখুন বন্ধুরা, কুলের আচারগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগবে। টক ঝাল মিষ্টি কুলের আচার রেডি হয়ে আছে। আমি একটা কাচের বাটিতে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই কুলের আচার। আমার এই কুলের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।